নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ পাঁচ মিশালি সবজি দিয়ে তরকারি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন প্রথমে আমি কিভাবে বানাই। একটি ঝিঙে নিয়েছি, একটি বেগুন, একটি আলু, একটি মূলা আর 4-5টি শিম আর 5টি সজনে ডাঁটা। তো প্রথমে বেগুনটা কেটে আমি জলে ভিজিয়ে রেখে দেব 5 মিনিট। বেগুনটা দেখালাম, মানে ভিতরে একদম বীজ নেই, বেগুনটা একদম কচি। জলের মধ্যে 5 মিনিট রেখে দেব কেটে। এখন সজনে ডাঁটা কেটে আলাদা করে রেখে দেব প্রথমে। সবগুলো ধোয়া হয়ে গেছে, একদম কচি সজনে ডাঁটা, ঝিঙেও কচি, শিমও কচি। এরকমভাবে আমি কেটে নিচ্ছি। এখন মূলাটা কেটে নেব। মূলাও ভালো, একদম কচি। এই সময় এরকম হালকা পাতলা নিরামিষ তরকারি পাঁচমিশালি রান্না করে খাবেন, খুব ভালো থাকবে শরীর, সুস্থ থাকবেন। এবার আলুটি কেটে নিচ্ছি, একটি আলু দেব শুধু এই তরকারির মধ্যে। আলুও ভিজিয়ে রেখে দিচ্ছি জলের মধ্যে। এখন ঝিঙে কেটে নিচ্ছি। খুবই কচি, একদম ফ্রেশ, খুব সুন্দর খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি দেখুন। এটি প্রথমে একবার ধোয়া হয়েছে, তারপরে আবার ধুবো আমি, অল্প একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নেব। ঝিঙেটাও একই সাইজে আমি কেটেছি, যেমন শিম, আলু, তারপর বেগুন, সজনে ডাঁটা, মূলা, আলু।
সবগুলো কাটা হয়ে গেছে, দেখুন একদম ফ্রেশ। এখন আমি মশলা নিয়ে নেব। প্রথমে আমি হলুদ দিয়ে বেগুনগুলো মেখে রেখে দেব, লবণ ছাড়া। লবণ দেব না, তাহলে ভাজার সময় একদম ভাঙবে না বেগুন। এটি রেখে দেব 10 মিনিট হলুদ মেখে। এখন মশলা নিয়ে নিচ্ছি, দেখুন কালো জিরা 1 চামচ, রাঁধুনি 1 চামচ, 3টি কাঁচা লঙ্কা আর 1 পিস আদা। এটি এখন বেটে নিচ্ছি খুব ভালো করে মিহি করে। বাটা হয়ে গেছে। এখন প্রথমে বেগুনগুলি ভেজে তুলে নেব। 10 মিনিট বেগুনটা অল্প ভেজে তারপর অল্প লবণ দেব, আধা চামচ। 10 মিনিট হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ। অনেক পরে লবণ দিলে বেগুনটা ভাঙে না, খুব সুন্দর। এবার তুলে নেব, বেগুন ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই 2 চামচ তেলের মধ্যে 5 ফোড়ন শুকনা লঙ্কা, গোটা জিরা ফোড়নে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ হবে তরকারিতে। প্রথমে একটি আলু দিয়ে দিচ্ছি, এটিও গরম জল দিয়ে আবার ধুয়েছি আমি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ। এখন দিয়ে দিব এই যে বেটে রাখা মশলা, রাঁধুনি, কালো জিরা, আদা, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি এটি সব সবজিগুলো আবার গরম জল দিয়ে ধুয়ে আর এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটি 10 মিনিট খুব ভালো করে সাতলাবো মশলা আর সবজি। 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম ভাবে কচি সজনে ডাঁটা দিয়ে ঝোল বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। অল্প কাঁচা মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
শরীরের জন্য খুবই উপকারী। এখন জল দিয়ে দেব, গরম জল 1 কাপ, বড় কাপ দিয়ে 1 কাপ। ঢাকা দিয়ে দেব আরো 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে দেখুন, বাহ খুব সুন্দর। এবার গ্যাসটি অফ করে দিব। বেগুন ভাজাটি দিয়ে দিচ্ছি প্রথমে। তরকারি হয়ে যাওয়ার পর আমি বেগুন ভাজাটা লাস্টে দিয়ে 2 মিনিট জাল করে তরকারিটি আমি গ্যাসটি অফ করে দেব। এখন আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পাঁচ মিশালি তরকারি, নিরামিষ পাঁচ মিশালির সবজি দিয়ে ঝোল। এরকম খেয়ে দেখবেন একদম অসাধারণ তরকারি, শরীরের জন্য খুবই উপকারী। কালো জিরা বাটা, রাঁধুনি বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এই বাসনে ঢেলে নিলাম। হয়ে গেছে তরকারি কমপ্লিট। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম আপনারা বানিয়ে খাবেন, সবাই ভালো থাকবেন।